মেঘ তার সব মনের কথা তার বাবাকে জানিয়ে দেয়, যেটা শুনে ময়ূরী রেগে যায়। হ্যাঁ বন্ধুরা, ইচ্ছে পুতুল সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। নীল তার ঠাম্মিকে বলে যে ঠাম্মি, তুমি এটা কেন করলে? তোমার কথাতে আমি বিয়ে করতে রাজি হয়ে গেলাম, কিন্তু আমি মেঘকে কিছুতেই ভুলতে পারছি না। আমি কি করে একটা অন্য মেয়েকে মেঘের জায়গাতে বসাবো, আমি তো সেটা বুঝতেই পারছি না। তোমরা কি করে সবাই এই বিয়েটা যে মেনে নিলে, আমি তো বুঝতেই পারছি না। আবার ঠাম্মি, তুমি সেই মেয়েটিকে দিদিভাই বলছো, তোমার নাত বউ বলছো, তুমি এটা করো না, আমি সহ্য করতে পারছি না। তুমি মেঘকে দিদিভাই বলতে, নাত বউ বলতে, আর সেই ডাকটাই আজকে তুমি অন্য মেয়েকে ডাকছো, যেটা আমার সহ্য হচ্ছে না। তোমার কাছে আমার একটাই অনুরোধ, তুমি ওই দিদিভাই আর নাত বউ কথাটা ওই মেয়েটিকে বলো না, ওটা শুধু মেঘকেই বলবে। আমার এই কথাটা তুমি রেখো। ঠাম্মি মনে মনে হাসতে থাকে যে দাদুভাই, তুই অনেক কষ্ট পাচ্ছিস, আর এই কষ্টগুলো কাটিয়ে উঠবি তোদের বিয়ের আসরে। আমি যে কত কষ্ট করে হাসিটা চেপে রাখছি কি বলবো। ঠাম্মি বলে যে দাদুভাই, চিন্তা করিস না, তোর জীবনে যে আসছে তুই দেখবি তাকেও ভালোবেসে ফেলবি, তুই তাকে নিয়ে খুব সুখী হবি। নীল বলে, কি করে বলছো ঠাম্মি তুমি এগুলো? আমি মেঘের জায়গায় কোনো দিনও কাকেও বসাতে পারবো না। এরপর নীল ওখান থেকে চলে যায়। এদিকে নীলের মায়ের মন খারাপ দেখে তখন গিনির মা বলে যে তোমার কি হয়েছে দিদিভাই, মুখটা তোমার এরকম কেন? তখন নীলের মা বলে, ছোট, আমার এই বিয়েটা নিয়ে যতটা আনন্দ হচ্ছে ততটা নিজের উপর নিজেরই ঘৃণা হচ্ছে, কারণ আমার জন্যই মেঘে এই বাড়িতে থাকতে পারেনি, নাহলে তো আজকে এই পরিস্থিতিটা হতো না। আজকে আমরা আবার নতুন করে বিয়ে দিচ্ছি মেঘ আর নীলের, এটা তো দরকারই পড়তো না। আমি যে কত বড় অন্যায় করেছি আমি সেটা এখন বুঝতে পারি। আর মেঘ যখন এই বাড়িতে আবার আসবে, সে তো আমার সেই পুরনো কথাগুলো ওর মনে পড়বে, ওর দিকে আমি কি করে চোখ তুলে তাকাবো? তখন গিনির মা বলে যে দিদিভাই, তুমি এইভাবে নিজেকে কষ্ট দিও না, আমরা তো সবাই এইসবের মধ্যে রয়েছিলাম, আমরা সবাই দোষী সমানভাবে। এদিকে মেঘ তার বাবার ঘরে আসে কিছু কথা বলতে। মেঘের বাবা মেঘকে দেখে বলে, কি হয়েছে মেঘ, কিছু বলবি? তখন মেঘ বলে হ্যাঁ। এরপরেই মেঘ বলে যে বাবা, আমি হয়তো ভুল করছি, আমি নীলকে ভুলতে পারছি না, নীলকে না ভুলে একটা অন্য লোকের সাথে কিভাবে আমি বিয়ে করতে পারি? আমার মনের মধ্যে একজন আর বিয়ে করছি আমি একজনকে, এটা কি ঠিক হবে? আমি ভেবেছিলাম হয়তো নীলকে আমি ভুলে গেছি, নীলকে ভুলে গিয়ে নতুন করে আমি জীবন শুরু করব, কিন্তু আমি সেটা পারছি না। নীলের সাথে কালকে রাতে আমার দেখা হয়েছিল, সেটা আমার খুবই ভালো লাগছিল। নীলের সাথে কথা বলতে, নীলের সাথে দেখা করতে আমার এগুলো খুব ভালো লাগে। আমি কি করব বাবা, তুমি বলে দাও, আমার কি এই বিয়েটা করা ঠিক হবে? আমি কি অন্য লোককে বিয়ে করে তাকে কি ঠকাবো? নীলকে মনের মধ্যে রেখে দিয়ে আর তার সাথে সংসার করব, এটা কি ঠিক হবে? তখন মেঘের বাবা বলে, এইসব তুই ভাবিস না, দেখবি তোর সব কিছু ঠিক হয়ে যাবে, সেও তো তোর মতো, তারও জীবনে এরকম একটা ঘটনা ঘটে গিয়েছিল, সেও সব কিছু ভুলে গিয়ে নতুন করে সব কিছু শুরু করছে। সে তোর কষ্টটা বুঝতে পারবে, দেখিস তোকে খুব সুখী করবে, তুই এইসব নিয়ে ভাবিস না। তখন মেঘ বলে, তুমি তার ব্যাপারে এত কিছু খোঁজ নিয়েছো, তুমি কি করে শিওর হচ্ছ বাপি সে আমাকে সুখী রাখতে পারবে? তখন মেঘের বাপি বলে যে আমার মেয়েকে আমি বিয়ে দিচ্ছি আর আমি ভালো করে খোঁজ খবর নেব না। মেঘ কাঁদতে কাঁদতে তার বাপিকে জড়িয়ে ধরে। মেঘ ভাবে যে সে এই বিয়েটা করে ঠিক করছে না ভুল করছে। এদিকে ময়ূরী মেঘের কথা শুনে নেয়। সে রাগে ফুঁসতে থাকে যে মেঘ এখনো নীলকে ভালোবাসে। ময়ূরী দেশলাই কাঠি জ্বালিয়ে হাতের মধ্যে ধরে মেঘের কথা ভাবতে থাকে। সো বন্ধুরা, ময়ূরী কি আরো ডেসপারেট হয়ে উঠছে? তার এই দেশলাই কাঠি জ্বালিয়ে ধরে থাকার কারণটা কি তোমাদের কি মনে হয়? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।